সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার, আর বুধবারে রাতুলের এই হাউস ড্রেস প্যান্টটা এতদিন বানাতে দেওয়া হয়নি, আর গেঞ্জিটা এক সপ্তাহ হলো পেয়েছে। তো আজকে নতুন ড্রেস, এটা ক্লাস টেনের, তো সেইটা পরেই আজকে রাতুল স্কুলে যাচ্ছে। বাপ্পা ওকে দিয়ে আসুক, এসে চাটা খাওয়া হবে ভাবছি। আর ছেলেকে পাঠাতে না পারা পর্যন্ত মাথায় বিশাল চাপ নিয়ে বসে থাকি জানো তো। তো ফিরে এসেই আগে চায়ে চুমুক দেব। আগের দিন তোমাদের বললাম না, এই দুদিন হচ্ছে আমার যে চায়ে চুমুক না দিয়ে কিছুতেই যেন এনার্জি পাচ্ছি না। কিন্তু না বন্ধুরা, এইভাবে আলিস্য করলে না কাজে বড্ড বেশি গাফিলতি হয় এবং খুব দেরিও হয়ে যায়, পরে নিজের জন্য একটু সময় বার করতে পারি না। তাই সেটাই ব্যবস্থা করব নেক্সট দিন থেকে, যেমন রুটিন আমি মেনে চলি সেরকমই। আর দেখো বন্ধুরা, হাতে হাত লাগিয়ে কাজ করছে। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, অনেক মানুষ আছে আমাদের সমাজে যারা ভাবে পুরুষ মানুষ মানেই বাইরের কাজ করবে এবং মেয়েরা ঘরের কাজ করবে। তো সেই দিন যে এখন আর নেই সেটা প্রমাণিত। কিন্তু তবুও এখনকার এখনও পর্যন্ত কিছু মানুষের মেন্টালিটিতে এটা আছে, বাড়ির ছেলেরা বউদের হাতে হাতে কাজ করতে পারবে না, বা করলে সেটা বেশ শোভন নয়। কিন্তু আমার সেটা একদমই মনে হয় না, কারণ হাতে হাতে কাজ করলে বাড়ির প্রত্যেকটা মানুষেরই সুবিধা হয়। আর এখন মেয়েরা, বাড়ির বউরা যেমন বাড়ির পুরুষদের হাতে হাতে কাজ করছে, তেমন পুরুষদেরও উচিত বাড়ির বউদের বা মেয়েদের হাতে হাতে কাজ করে হেল্প করা। আর এটা বেশ ভালোও লাগে। তাতে কি হয় বলো তো বন্ধুরা, আমার মনে হয় বন্ডিংটা আরও বেশি ভালো হয়। তো তারাও আমাদের বেশি ভালো বুঝবে, আমরাও তাদের পরিস্থিতিটা ভালো করে বুঝতে পারবো। তো বাপ্পা ঝেড় ঝাড়তে, ফ্যানটা পরিষ্কার করতে একটু হেল্প করেছে, বাদবাকি ঝাড়াঝুড়ির কাজ আমিই করেছি। আর এই যে এনাকে খেতে দিয়ে দিয়েছি এখানে। তো চলো, এখনও মোছামুছি কমপ্লিট হয়নি, আজকে ন্যাতা দিয়ে মুছবো, তাই বাইরে লগাটা বাইরে রেখে এসেছি। আর ভিতরে যেতেই এই যে ম্যাওপুষির আওয়াজ পেলাম, ছুটতে চলে এলাম। কারণ ওনার আবার যেহেতু গেট লাগানো নেই, কোথায় জানালা দিয়ে যে বাড়ির মধ্যে ঢুকে যাবে তার কথা নেই। কারণ হচ্ছে বাড়ির মধ্যে ঢুকে গেলে আমি না বুঝতে পারবো না। আর এদিকে আমি এদিকের কাজকর্ম মিটিয়ে মুছে টুছে স্নান সেরে তবে তোমাদের সামনে এলাম, কারণ এত তাড়াহুড়ো ছিল না বন্ধুরা, তাই ক্যামেরা করতে পারিনি। আর মুড়ি আর তরকারি নিয়ে বসে গেছি। যেহেতু আজকে দুপুরে খেতে অনেকখানি দেরি হবে, তাই ভাবলাম একটু তরকারি মুড়ি খেয়েই নিই। তবে হ্যাঁ বন্ধুরা, ইদানিং একটু তরকারি মুড়ি খেলেও না শরীর বা পেট সাথ দিচ্ছে না। শুধু তরকারি মুড়িই না, একটু গজাও খেয়ে নিলাম সঙ্গে। তো চলো, কেন আজকে দেরি হবে খেতে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, সঙ্গে থাকো। তো আজকে এখন বাজছে হচ্ছে দশটা, দশটার বেশি বেজে গেছে।
তো সেই কারণে খাচ্ছি আর ভাবছি যে এত কাচাকুচি তো আমি মেলে এসছি, আকাশটা একটু সাথ দেয় তবে তো। প্রচুর কাচাকুচি হয়েছে দেখলে তোমরা। চলো তাহলে জল টল ভরে নিই, দিয়ে একটু রেস্ট করতে পারবো। কারণ ওই যে বললাম বাড়িতে আজকে রান্না বাড়া বন্ধ, মানে খাওয়া দাওয়া বাড়িতে নেই মানেই রান্না বাড়া বন্ধ। আর রান্না বন্ধ মানে ছুটির আমেজ একটা, নিজের মন যেন উৎফুল্ল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের মতো মানুষ যারা গৃহবধূ, যারা প্রতিদিন কাজ হিসেবে রান্না করাটা তো সারাদিনের কাজের মধ্যে প্রধান এবং অন্যতম কাজ, তাই সেই দিনের ছুটি মানে পুরো রান্নাঘরে তালা বন্ধ। তাহলে চলো, হ্যাঁ বেড কভারটাও এখনও পাতিনি, বিছানাটা এইভাবেই পড়ে থাক থাক, এই ঘরে আর বসবো না, চলো পাশের ঘরে যাওয়া যাক। তো এই ঘরে এসে একটু রেস্ট করবো, জানালাগুলো বন্ধ করে দিই, একটু রোদ উঠেছে তো, তো পাখাটা চালিয়ে দিয়ে জানালাগুলো বন্ধ করে দেবো। আর ভাবছি জানালাগুলো বন্ধ করতে করতে জানো তো যে হয়তো বা শোবো আর বৃষ্টি আসবে না তো। ও মা, ঠিক তাই, যেমন ভাবা তেমনই হলো। বৃষ্টি এসে পুরো আমার আধ আধ শুকনো নয়, প্রায় শুকিয়েই গেছিলো জানো তো, সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে গেল। এটাই ভাবছি। আর বর্ষাকালে এরকম পরিস্থিতি হয়ই, আর কি বিরক্ত যে লাগে না। তাই মনটা অন্যদিকে কাজে ব্যস্ত রাখার জন্য চলে এলাম এই বিছানার চাদরটা পরিয়ে, বেড কভারগুলো পরিয়ে চাদরটা পেতে সব ঠিক করতে। নাহলে ভাবলাম ওই চাদরটাই বিছানায় পাতবো, কারণ রাতুল বলে গেছে ওই চাদরটার উপর আবার রাতুলের কী যে ভীষণ দুর্বলতা এসছে জানি না বন্ধুরা। খুব ভালোবাসে ওই চাদরটাই নাকি, ওর খুব ভালো ঘুম আসে, কিন্তু সেটা আর হলো না, তাই অন্য বেড কভারই পাততে হলো। তো চলো ঝটপট করে বালিশের কভারগুলো পরিয়ে আগে দেখি জামা কাপড়গুলোর কী ব্যবস্থা করা যায়, কারণ আবার বাইরে খেতে যেতে হবে, বাড়িতে থাকবো না, হয়তো বা বেরোবো আর রোদটা আবার উবে যাবে। একটু রোদ উঠেছে আবার, তাই তুলতে মন চাইছে না জানো তো। আর বর্ষাকাল মানেই এই আলো আঁধারি খেলায় মত্ত হয়ে থাকে সমস্ত আকাশ বাতাস। চলো, কি এটা দেখতে হবে তো প্রভুজির কি সব। ও ড্রাই ফ্রুটস, এটা তো লাড্ডু, এটা কি আছে কি জানি, সোনপাপড়ি। রেডি হয়ে গেলাম। আর এই ছাপা শাড়িটা পরলাম তার কারণ খুব বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে প্যান্ডেলে তো বুঝতেই পারছো কাদা টাদা হবে, তাই আর ভরসা পেলাম না জানো তো অন্য শাড়ি পরার। এটা পরছি, ধুয়ে দেবো মিটে যাবে, একটু কিছু লাগলেও অসুবিধা হবে না। আর আরেকজন রেডি হয়ে বসে আছে। আমরা ওয়েট করছি এখন ঘড়ির কাঁটা দুটো পনেরোর ঘরে, কারণ ছেলে ফিরবে, ছেলে ফিরলে ছেলেকে নিয়ে একেবারে যাব। ও একবার ঘুরে এলো ওখান থেকে, কি গো তাই তো পাবো তো? হ্যাঁ
না পাবে।
চলো, এই শাড়িটা না একটু কেমন চটা চটা লাগছে জানো তো, ব্লাউজ ব্লাউজটা পরার পর মনে হচ্ছে, কিন্তু আর আমি খুলবও না, খুঁজতেও যাবো না, ভাল লাগছে না। যা হবে হবে, এই তো সামনে, আর এখন কেউ লোকজন নেই, শেষের অবস্থা। বাড়ির লোকগুলো হয়তো বা থাকবে, রোজই দেখে, শাড়ি পরেও দেখে না, নাইটি পরে দেখে। তো যাই হোক, এই শাড়িটা পরে ফেলবো, বাড়িতে আবার শাড়ি পরবো ভাবছি জানো তো। চলো, পাত্তা দেয় না, একদম পাত্তা দেয় না। ছেলে আসতে এখনো পনেরো মিনিট। এটা দিলে না খাবো বললাম
ও জল খাবে? আমি জলটা রেখে এলাম।
তো, সেই জন্যই তো বোতলটা নিয়ে গেল। একদিন বোতল ভরার জন্য বলেছি, সেই থেকে খালি এইটুকু বোতলে যদি এইটুকু জল কম পড়ে বোতল ভরতে চলে যাব। বাবা বড়ুকে যতদিন এই কথাগুলো মনে থাকবে ততদিন ঝাঁজ দেখিয়ে দেখিয়ে বোতলগুলো ভরবে।
এই চাদরটা বাঁধলে কেন?
তারপর কেন, এটাই তো তোমার খুব ফেভারিট চাদর গো।
অন্য চাদর ছিল না? ফেভারিট, আমার খুব ভালো লাগে চাদরটা, তাই জন্য।
হ্যাঁ, আর এই বর্ষাকালে জামা কাপড় ধোয়াধুয়ি মানে সেই মানুষের দফা রফা।
ভাই।
কতবার ছাদে গেলাম, কতবার ঘুরলাম, দেখলাম, আবার নেমে এলাম, না এখনো রোদ আছে, যেই নেমে আসছি আর আধার নেমে আসছে। সেই জন্য যেটুকু যা ছিল ছাদ থেকে তুলে আনলাম, উঠানেরগুলো তুলিনি, অনেক কাঁচা হয়েছে, আর কিছু শুকিয়েছে। মশারিটা একটু একটু ভিজে আছে বলে ওইখানটা জড়ো রেখেছি, যেদিকটা ভেজা আছে সেদিকটা এই হাওয়াতে শুকিয়ে যাবে। মশারি একটু একটু ভেজা থাকলে অসুবিধা নেই, রাতে টাঙালে শুকিয়ে যাবে। আর এই যা বর্ষাকালে না মশারি ছাড়া শোয়া একদম উচিত না, এইটুকুটুকু ছিদ্র দিয়ে মশা ঢুকে যাবে। মশাও তো সাইজে ছোট, বড়ও আছে, ছোটগুলোর বেশি জ্বালা। বাড়িতে খেলে কিছু মনে হয় না, কোথাও খেতে গেলে না কেমন একটা লাগে, বেশি বেলা হলে মনে হয় এ বাবা কেউ নেই, আমরা শুধু একা, এরকম মনে হয় না। কিন্তু কি করব বলো, ওখান থেকে খাবারটা নিয়ে আসাটা ঠিক ভালো লাগলো না। আমার এমনিই কোথাও খাবার নিয়ে আসতে ছেলের জন্য, ছেলের জন্য বলে আমি বাধ্য হয়ে নিয়ে আসি, কারণ কোথাও নেমন্তন্ন আছে, ছেলে স্কুলে গেছে, আমরা খেয়ে আসবো, ছেলের জন্য বাড়িতে করলে রান্না কোনো ব্যাপার না, কিন্তু আমার একটু মনটা ভাল লাগে না, মনে হয় ছেলে আসবে, তারপর ছেলে খাবে না, মানে বাইরের খাবার যা হয় না, নেমন্তন্ন বাড়ি একটা আলাদা ব্যাপার থাকে, আর সেই জন্য আর এই বাচ্চাদের মনে আগে হয়, তো সেই কারণে ওকে ছেড়ে যেতে পারি না। আর সব জায়গা থেকে না ওইভাবে খাবার নিয়ে আসতে কেমন একটু লাগে। তো এইখানে যাই হোক প্রতিবেশী, সামনেই যাবো খেতে, বুঝবে ঠিকই, সেই জন্য ওয়েট করছি। তখন ছেলে এসে কি একা একা খাবে, সেটা কি ছেলের ভাল লাগবে? ছেলে কখনো যাবে না তখন আর, ওই জন্য বসে আছি।
বাটিকের একটা সমস্যা তো অবশ্যই, তার উপর রয়েছে কালো রং, ভালো চটা চটা হয়ে গেছে। আগের দিন যখন গুছিয়ে রাখলাম অতটা বুঝিনি, এবার আর এটাকে আলমারিতে নয়, এই শোকেসটায় রাখবো, যখন শাড়ি পরতে ইচ্ছা করবে পরে নেব। এটা আর কোথাও গিয়ে পরার মতো নয়। বাপের বাড়ি আলাদা ব্যাপার, বাপের বাড়িতে ছেঁড়া কাপড় ছেঁড়া নাইটি পরেও কাটিয়ে দিতে পারবো। শোন, কটা দুটো কুড়ি, এক একদিন দুটো বাইশের মধ্যে চলে আসে বলো। আবার যেদিন প্রয়োজন সেদিন পৌনে তিনটে বেজে যায়, সেদিন আবার দেরি হয়। আজ আবার স্কুল থেকে তো কোথায় নিয়ে যাবে বললো গো, কোন ফ্যাক্টরিতে, তাহলে আজকে ফিরতে দেরি হবে না? তুমি মিঠাইকে একবার ফোন করো না, একবার ফোন করো। ছেলেও বাড়ি চলে এসছে, এবার ও স্নান সেরে ফ্রেশ হোক, ততক্ষণ একটু বসি। কটা বাজছে দাঁড়াও দেখি, দুটো চৌত্রিশ। এই সবে বেরোলাম, কোনো রকমে এসে স্নান সেরে বেরোলো। এই যে আসো বাবা, নে না একটা আলু নে, আলু নে। খাওয়া দাওয়া করে চলে এলাম, এসে শুয়ে পড়েছে ওরা। এই যে চলো, আমি আর ভাবছি কাপড়টা পরেই শুয়ে পড়বো বলো, খুলে ফেলি, গরম করছে, এত তাড়াহুড়ো দিল বাপ্পা বাপরে বেরোনোর সময়। পুটিয়াকে বেশ কিছুদিন থেকেই আমি এই জিনিসটির কথা বলেছিলাম। হ্যাঁ বন্ধুরা, কুলেখাড়া, এ তো এই শাকের উপকারিতা আমরা সবাই জানি। এখন পৌনে ছটা বাজছে, তাই ভাবছি কি ছাদে গিয়ে এই গাছের গোড়া সমেত টবে পুঁতে দিয়ে আসি, তাহলে এটার থেকে অনেক গাছ বেরোবে। তো দেখি হয় কি না, চলো। হ্যাঁ, আর এসে আকাশটা কি ভালো যে লাগছে, ঠিক সাড়ে পাঁচটার পরে এই টাইমটুকু দারুণ লাগে, প্রকৃতিটা যেন আরও সেজে ওঠে এই বর্ষার আকাশ। আর এই টবটাই লাগাই, হ্যাঁ অনেকটা বড় তো, কয়েক গোছা গোছা করে দুটো তিনটে দিলে পরে বেশ ভালো গজাবে। মাটিটা বড্ড ভেজা, বুঝতে পারছি না তলায় কোনো ছিদ্র আছে কিনা, তাই এই ভাঙা একটা জিনিস দিয়ে গায়ে ছিদ্র করে দিচ্ছি, না হলে আবার গাছগুলো পচে যাবে, সেই কারণে গায়ে ছিদ্র করে দিচ্ছি। আর খুব গায়ে জোর লাগাতে হচ্ছে, দেখতে দেখেই তোমরা বুঝতে পারছো। এই ফুটো ফুটো করে দিলে জলটা পাস করে যাবে, গাছগুলো বেঁচে থাকবে। আর এই টবের মধ্যে যদি এক টব ভর্তি কুলেখাড়া হয়, প্রত্যেক দিন খাওয়ার জন্য আমার আর চিন্তা করা লাগবে না, কারণ শরীরে রক্তের প্রয়োজন আমার খুব। যে কোনো মানুষেরই কুলেখাড়া শাক খাওয়া ভীষণ উপকারী। ঘরে আর কেউ খাবে না, তাই আমিই খাবো। অবশ্য শখে কেউ খাচ্ছে না, অসুবিধায় পড়ে তবেই খেতে হচ্ছে। কয়েকটা গাছ কিনবো বাপ্পাকে বললাম, জানো তো, যেটা তোমাদের আগের ভ্লগে বলেছি, তো বাপ্পা রাজিই হচ্ছে না। তো দেখা যাক, যদি আমার চোখের সম্মুখে পা পড়ে তাহলে নিশ্চয়ই কিনবো আর লাগাবোই। আমার গাছপালা লাগাতে ভারী ভালো লাগে। আর ওই যে বললাম, এদের বন্ধুত্ব নির্ভেজাল, নিখাদ, তাই ভীষণ ভালো লাগে। এই ভাঙা বালতিটার মধ্যেও একটু দিয়ে দেবো ভাবছি। অনেকগুলো গোড়া জানো তো, বাইরে পুঁতেছিলাম ওই ফুল গাছের ওখানে। বাপ্পা বললো ওখান থেকে আর তুলে খাওয়ার দরকার নেই, এখানে লাগালেই হবে, কারণ ওখানে ওই জল টল ওঠে, জল জমে যায়, সেই জন্য ঠিক ভরসা হলো না। তার উপর বর্ষাকালের জিনিস বুঝতেই পারছো, ইনফেকশনের ভয় ভীষণ পরিমাণে থাকে। তো চলো এবারে আমি ভালো করে পুঁতে দিয়ে তোমাদের দেখাচ্ছি ঠিক কেমন লাগছে দেখতে। কিন্তু ভারী রূপবতী এই গাছগুলি, আমার তো বেশ সুন্দর লাগে। দেখো আমার বলতে বলতে সব গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দুটোই টবের মধ্যে দিয়েছি, টব বা ভাঙা কৌটো যাই বলো না কেন, আর এই টবটার মধ্যে, গামলিটার মধ্যে অনেকটা পরিমাণে দিয়েছি। খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর এই বর্ষাকাল মানে গাছের পাতা প্রকৃতি যেন একেবারে সবুজ, ডিপ সবুজ কালারটা আসে। কিন্তু জানো তো, তোমাদের দেখাচ্ছি যে আমার ছাদ বাগানের পরিবেশটা কিন্তু খুব একটা সবুজ হচ্ছে না, যেটা আগের দিনও দেখিয়েছি। তোমরা একটু জানিও তো কেন এমন হচ্ছে, বুঝতে পারছি না। আর এই ফড়িংটাকে ধরবো ভাবলাম, কিন্তু উড়ে গেল। এটাই সত্যি, তাই না বন্ধুরা? জীবনে যাকে তুমি বেশি আঁকড়ে ধরে থাকতে চাইবে বা ধরতে চেষ্টা করবে, যে জিনিসটাই হোক না কেন, সেটা মানুষ বলো বা জীবনে চাওয়া পাওয়ার অনেক জিনিস থাকে, সেই কিন্তু তোমাকে ধরা দেবেই না। এটাই জীবনের চরম সত্যি। আর আকাশটা এত ভালো লাগছে যে এই ভারী ভারী কথা বলার পরে মনটা ঠিক ভালো হয়ে গেল। আর এই দিকে আসছি আর ওই জেঠুটার কথা মনে পড়ছে। আজকে কাজকর্ম মিটে গেল মানেতে সব শেষ হয়ে গেল বলো, শুধু প্রিয়জনের মনেই অবস্থান করবে। আর ঘেমে নিয়ে আমি একাকার হয়ে গেছি। আর এই যে এই গাছটাই দেখো একটা করে বা দুটো করে ফুল দিচ্ছে, কিন্তু পাতাগুলো দেখো একেবারে পুরো হলুদ হয়ে গেছে। এইটার জন্যই চিন্তা লাগছে। এই গাছে যদি সাত আটটা বা দশটা ফুলও দেয়, আমার পুজো করার জন্য চিন্তা থাকে না। বাইরের গাছে কয়েকটা ফুল পাচ্ছি, সাদা ফুল, কিন্তু গুনতিতে বড্ড কম। এসেই ছাতাগুলো আগে গুছিয়ে রাখছি। রাতুল পড়তে বসে গেছে বেশ কিছুক্ষণ হলো। আর এই ছাতাগুলোর প্রয়োজন যখন পড়ে সবাই খোঁজ করে, প্রয়োজন ফুরো ফুরোলে না এদের আর কোনো যত্ন থাকে না।
আর এই দেখো, বাপ্পা দুপুরে যে লাড্ডু বা এই সোনপাপড়ি এনেছে, এত জঘন্য খেতে তোমাদের কি বলবো। এত ভালো কোম্পানির, কিন্তু দেখো কি অবস্থা, একে তো প্যাকেটটা অর্ধেক, তার উপর এত শক্ত, পুরো ভাঙতে হচ্ছে সেই দিল।